নমস্কার বন্ধুরা, Sompar rannaghor আপনাদের অনেক স্বাগত। বন্ধুরা, কি গরম পড়েছে বলুন তো, একদম থাকা যাচ্ছে না। আর এখানে দেখুন আজকে আমি কি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে নিয়ে এসেছি টমেটো। বন্ধুরা, এখন বাজারে টমেটোমের দাম খুব কম, আর কিছুদিন পরেই অনেক দাম হয়ে যাবে। টমেটোমের সস বানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই টমেটোমের সস বাড়িতে যদি আমরা বানাই, আমাদের ইচ্ছে মতো কিন্তু ফ্লেভার এর মধ্যে অ্যাড করতে পারবো। এখানে আমি দেখুন পেঁয়াজ, আদা, রসুন আর এখানে শুকনো লঙ্কা নিয়েছি। আমি আজকে একটু টক টক ঝাল ঝাল আর মিষ্টি মিষ্টি এই টমেটো সসটা বানাবো। আর আপনারা যদি একদম সম্পূর্ণ নিরামিষ বানাতে চান তাহলে পেঁয়াজ রসুনটা দেবেন না, তাহলেই হবে। তো চলুন শুরু করে দিই। প্রথমেই টমেটোগুলোকে কেটে নেবো। টমেটোগুলো কাটার সময় এই যে ওপরের যে অংশটা, এই অংশটাকে বাদ দিয়ে দেবেন, নাহলে কিন্তু বিচ্ছিরি একটা খেতে লাগবে। এমনিতেও ছাঁকবো, তবুও বাদ দিয়ে দেবেন। দিয়ে এটাকে এরকম করে কুচো কুচি করে নেবেন। এরকম করে সব টমেটোগুলোই আমি এবার কেটে নেব। বন্ধুরা, একটা জিনিস আমি বলতে ভুলে গেছি, এখানে আমি কয়েকটা বিট কেটে দিয়েছি, বেশি নয়। দেখুন এই বিটটার আমি এই তিন ভাগের এক ভাগ মতো দিয়েছি। বন্ধুরা, এটা এবার আমি এখানে কড়াটা বসিয়ে দিয়েছি। অল্প একটু জল দেবো, বেশি নয়। বন্ধুরা, অল্প একটু জল আমি এর মধ্যে দেবো, বেশি জল কিন্তু দেবো না। দিয়ে এটাকে চাপা দিয়ে সিদ্ধ হতে দেবো। এর মধ্যে আমি বিট দিয়েছি এর জন্য বন্ধুরা, যাতে টমেটো সসের কালারটা ভালো হয়, আর কিছু রিজন নেই। বন্ধুরা, এটা আমি আরেকবার খুলে এর মধ্যে দেখুন, এখানে আমি কয়েকটা লবঙ্গ, দারচিনি আর এলাচ নিয়ে নিয়েছি, এটা দিয়ে দেবো। বললাম না, বাড়িতে যদি আমরা সস বানাই, সেই সসের মধ্যে কিন্তু আমরা ইচ্ছে মতো ফ্লেভার যোগ করতে পারবো। এলাচগুলো আমি একটু থেতো করে এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে এটাকে চাপা দিয়ে দেবো। যতক্ষণ না টমেটোগুলো বেশ গলে মতো যায় ততক্ষণ একটু হালকা আঁচে সিদ্ধ করে নেবো। দেখুন আঁচটাও কমিয়ে দিয়েছি একেবারে। গ্যাসে করলে একদম লো টু মিডিয়াম হিটে আপনারা এটাকে সিদ্ধ করেন। বেশ ভালো ফুটে গেছে বন্ধুরা। আর এখানে এই সময় আমি দিয়ে দেবো, দেখুন সামান্য বিট লবণ নিয়েছি, বিট লবণটা স্বাদ অনুযায়ী দিয়ে দেবো। বিট লবণটাই দেবেন বন্ধুরা, বিট লবণটা দিলে কিন্তু খেতে ভালো লাগে। আর এখানে দিয়ে দেবো স্বাদ মতো চিনি, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। এটা আমি কাশ্মীরি রেড চিলি পাউডার নিয়েছি, যাতে স্বাদ এবং দেখতে দুটোই ভালো হয়। দিয়ে এটাকে আরেকটু ফুটিয়ে নেবো চাপা দিয়ে। একটা গোলমরিচ নিয়েছি, এটা শিলে গুঁড়ো করে নেবো। আপনারা চাইলে গুঁড়ো থাকলে গুঁড়োও দিতে পারেন। এগুলো বেশ গলে গলে মতো গেছে বন্ধুরা, দেখুন। এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেবো, দিয়ে মিক্সিতে পিষে নিয়ে চলে আসবো। এটাকে আমি ঠান্ডা করে দেখুন মিক্সিতে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়ে চলে এসেছি। আর দেখুন বিট দিয়েছিলাম বলে কালারটা একদম অ্যাকুরেট কিন্তু সসের মতোই এসছে। এবার এটাকে আমি একটা স্ট্রেনারে করে ছেঁকে নেবো। ছেঁকে নিলে কী হয় বন্ধুরা, এর মধ্যে যে টমেটোর বীজ খোসাগুলো আছে সেগুলো সব আলাদা হয়ে যাবে। আপনারা এটাকে অনেকদিন স্টোর করে রাখতে পারবেন।
ভালো করে ছেঁকে নিয়েছি, আর টমেটোর খোসা আর আদার্স এগুলো বেরিয়ে গেছে, এগুলো আমি ফেলে দেবো। আর দেখুন এখানে আমার কাতটা বের করে নিয়েছি। এবার আবার উনুনে কড়া বসিয়ে দেবো। দিয়ে এই কাতটা এবার এমন করে জাল করে নেবো যতটা থিকনেস আমি সসটাকে চাইছি। এমনিতেই আমি কম জল দিয়েছিলাম, তবু আরেকটু ঠিক করে নেবো। অনেকক্ষণ জাল করে নিয়েছি, এবার দিয়ে দেবো ভিনিগার। বন্ধুরা, ভিনিগারটা আপনারা অবশ্যই দেবেন, ভিনিগার কিন্তু প্রিজারভেটিভের কাজ করে, এর জন্য ভিনিগারটা না দিলে কিন্তু আপনারা সসটা বেশি দিন স্টে করাতে পারবেন না। তো ভিনিগারটা দিলে আপনারা ফ্রিজে রেখে এটাকে 2 মাসও খেতে পারবেন, ফ্রিজে না রেখেও এটা 1 মাস খেতে পারবেন। আর এখানে দিয়ে দেবো অল্প একটু গোলমরিচের গুঁড়ো। দিয়ে দেখুন আমার সসটা কিন্তু একদম পারফেক্ট সসের স্ট্রাকচারেই এসছে। এবার এটাকে ঠান্ডা করে আমি বোতলে ভরে নেব। কাঁচের বোতলে কিন্তু ভরবো বন্ধুরা, কারণ প্লাস্টিকের বোতলে ভরলে এটা বেশি দিন থাকবে না। ঠান্ডা করে নিয়েছি, আপনারাও ঠান্ডা করে নেবেন। দেখুন একদম পারফেক্ট কিন্তু টমেটো সসেরই স্ট্রাকচার এসছে, আর ওরকমই। আর খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয় বন্ধুরা। আপনারা কেন বলুন তো, আপনারা তো নিজেদের ইচ্ছা মতো ফ্লেভার যোগ করতে পারি, তার জন্য। এবার আমি এখানে একটা কাঁচের শিশি নিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি এটা শিশির মধ্যে ভরে নিয়েছি, এটা আমার এতটাই হয়েছে বন্ধুরা। তো এটাকে আমি এখন চাপা দিই না, খানিকক্ষণ খুলে রেখে দেবো, তারপর চাপা দেবো। তো এরকম পদ্ধতিতেও আপনারা টমেটো সস বানিয়ে বাড়িতে স্টোর করে রাখতে পারেন। বাড়িতে বানানো সস কিন্তু দোকানের কেনা সসের থেকে খেতে ভালো হয়। আপনারা এরকম সহজ পদ্ধতিতে বাড়িতে টমেটো সস বানিয়ে বাড়িতে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেল নিত্য নতুন নতুন রেসিপিতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার লাইক কমেন্ট করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন যাতে আমার দেওয়া ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটিকে ফলো করে রাখবেন। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা বন্ধুরা, আবার আসবো একটা নতুন নতুন রেসিপি, নতুন পর্ব আপনাদের সাথে শেয়ার করার জন্য।